ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় পাকিস্তানকে যুদ্ধে উস্কানি দিচ্ছে ভারত। ইসলামাবাদ পাল্টা হামলা করলে দুদেশের মাঝে বড় পরিসরে সংঘাত বাধার শঙ্কা দেখছেন বিশ্লেষকরা। দুদেশের উত্তেজনার নেতিবাচক প্রভাব গোটা দক্ষিণ এশিয়ায় পড়তে পারে বলছেন তারা। এমন প্রেক্ষাপটে বৈশ্বিক রাজনীতি এবং অর্থনীতি নিয়ে বাংলাদেশকেও সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
পেহেলগামে ছাব্বিশ পর্যটককে সন্ত্রাসীরা গুলি করে হত্যার পর ভারত পাকিস্তানে উত্তেজনা দেখা দেয়। বুধবার রাতে পাকিস্তানের পাঞ্জাব ও কাশ্মীরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর তা বিস্ফোরণের পর্যায়ে পৌঁছে গেছে। এমন পরিস্থিতিতে পাকিস্তান যদি পাল্টা হামলা চালায়, তবে পূর্ণমাত্রার যুদ্ধের শঙ্কা দেখছেন বিশেষজ্ঞরা। পরমাণু শক্তিধর পাকিস্তানের সামরিক সক্ষমতা বিবেচনায় নিয়েই ভারতের পদক্ষেপ নেওয়া উচিত বলছেন তারা।
পাকিস্তানের যে ইয়ে ইয়ে বৈমানিকরা, তাদের হাতে যেসব চাইনিজ বিমান রয়েছে সেগুলো প্রযুক্তিগত দিক থেকে খুবই কার্যকর, এবং পাকিস্তান কিন্তু বারবার চেয়েছে যে ভারত বিমান নিয়ে আসুক, একবার পাল্টা জবাব দেবে। সুতরাং আমার মনে হয় ভারতের যদি কয়েকটা বিমান পড়ে থাকে, আক্রান্ত হয়ে থাকে, তাহলে এটা ভারতের জন্য বেশ বড় রকমের একটা ক্ষতি বলে ধরে নেওয়া যায়।
পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্রমাণ না দেখিয়েই ভারতের হামলায় বিশ্ব সম্প্রদায়ে দিল্লি কোণঠাসা হয়ে পড়ছে বলছেন বিশ্লেষক। ভারতের আগ্রাসী মনোভাবকে যুক্তরাষ্ট্রসহ বিশ্বের প্রভাবশালী দেশগুলো সমর্থন দিচ্ছে না।
ভারত প্রথম থেকেই পাকিস্তানের প্রতি আক্রমণাত্মক হয়ে আছে, কোনো এভিডেন্স বা প্রমাণ ব্যক্ত করার ছাড়া। সুতরাং এই পরিস্থিতিতে আমার মনে হয় ভারতের বিজেপি সরকার আন্তর্জাতিকভাবে অনেকাংশেই আইসোলেটেড হবে।
এদিকে ভারত পাকিস্তান সংঘাত তীব্র হলে গোটা অঞ্চলে রাজনীতি ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে বলছেন বিশ্লেষকরা। সার্কভুক্ত সব দেশকেই এর খেসারত দিতে হবে। বিশেষ করে বাংলাদেশের আমদানি রপ্তানি, যোগাযোগ ও জ্বালানি খাতে প্রভাব পড়বে বেশি।
সাউথ এশিয়া না, এশিয়াতেই এর একটা বিশাল প্রভাব পড়তে পারে। সেক্ষেত্রে বাংলাদেশে তেলের দাম কিংবা বিদ্যুৎ উৎপাদনে ঘাটতি দেখা দিতে পারে। তারপরে তো নিরাপত্তার যে উদ্বেগ সেটা তো রয়েছেই।
ভারত পাকিস্তান সংকটের শান্তিপূর্ণ সমাধানে বিশ্ব সম্প্রদায়ের কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের। Nure Jannat, Independent News, Dhaka.